একদা হজরত ঈসা আলাইহিসসালাম একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি আল্লাহর হুকুমে কবরের এক মৃত ব্যক্তিকে জীবিত করলেন। লোকটি কবরের মাটি ঝেড়ে উঠে দাঁড়ালো। উল্লেখ্য যে হজরত ঈসা আলাইহিসসালামের অন্যতম প্রধান মোজেজা ছিল তিনি মহান আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, দুনিয়াতে তোমার কাজ কি ছিল? লোকটি উত্তর দিল, হে আল্লাহর নবী, আমি একজন কুলি ছিলাম, মানুষদের বোঝা মাথায় বহন করতাম এবং তা দিয়েই আমার জীবিকা নির্বাহ করতাম। আমার জীবনটি খুব সাধারণ ছিল। হজরত ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তবে তোমার কবরের অবস্থা কি? তোমার হিসাব নিকাশ কেমন চলছে? লোকটি কাঁদতে কাঁদতে বলল, একবার আমি এক ব্যক্তির এক বোঝা লার্কি মানে জ্বালানি কাঠ মাথায় করে তার বাড়ি পৌঁছে দিচ্ছিলাম। পথিমধ্যে আমার দাঁতের ফাঁকে কিছু একটা আটকে গিয়েছিল। আমি মালিকের অজান্তেই সেই লাকড়ির বোঝা থেকে একটা ছোট্ট কাঠি খিলাল হিসাবে ব্যবহারের জন্য ভেঙে নিলাম এবং তা দিয়ে দাঁত খিলাল করলাম। এরপর যখন আমার মৃত্যু হলো, আল্লাহ তাআলা আমাকে বললেন, হে আমার বান্দা, তুমি কি জানতে না যে আমি তোমাকে আজ এই হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবো? অমুক ব্যক্তি তার টাকা দিয়ে কাঠ কিনেছিলেন এবং তোমাকে মজুরি দিয়েছিল তা বয়ে নেওয়ার জন্য। তুমি সেই মালিকের অনুমতি ছাড়া কেন একটি কাঠি ভেঙে নিলে? হে আল্লাহর নবী, আল্লাহর কসম, আমি আজ চল্লিশ বছর ধরে এই একটিমাত্র খড়কুটোর হিসাব দিয়ে যাচ্ছি, কিন্তু আজও মুক্তি পাইনি। দয়া করে আপনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। আমরা অনেক সময় অন্যের অতি ক্ষুদ্র জিনিস অনুমতি ছাড়াই ব্যবহার করি। আমরা এই জিনিসটাকে খুব তুচ্ছ মনে করি, কিন্তু মনে রাখতে হবে আল্লাহর কাছে আমানত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অন্যের হক যদি একটি খড়কুটো সমপরিমাণও হয়, তবে পরকালে তার কড়াই গন্ডায় হিসাব দিতে হবে। ধন্যবাদ সবাইকে।